রেপিস্ট ধরা পড়েছে। লাগাতার দিনের পর দিন ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের সাথে দুর্নীতি মানে কুকীর্তি করে বেরিয়েছে। দুর্নীতি লজ্জা করেনি ওইটুকু বাচ্চা মেয়েদের সাথে আপনি কি করেছেন স্কুলের ছাদে গিয়ে? হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, ও নিজে বলবে, নিজে বলবে, নিজে স্বীকার করবে। একজন মাস্টার হওয়ার যোগ্য এই বয়সে আপনি একটা মাস্টার? আপনি একটা জানোয়ার, জিনজাত জানোয়ার আপনি। দিনের পর দিন বাচ্চা বাচ্চা মেয়ে, টু ফোর ফাইভ, এটা একটা বাচ্চা মেয়ে, কি করে আপনি পারেন মলেস্ট করতে এদের সাথে?
শিক্ষককে যেখানে অভিভাবক হিসেবে সম্মান করা হয়, সেই শিক্ষকই কিনা নিজের স্কুলের ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে প্রায় দিনই করতেন যৌন নির্যাতন। বিষয়টি জানাজানি হতেই পালিয়ে যাওয়ার চেষ্টা করতেই অভিযুক্তকে ধরে রীতিমতো গণধোলাই দিল উত্তেজিত বাসিন্দারা। এই ঘটনাকে ঘিরেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় নদিয়ার বগুলা বাসস্ট্যান্ড এলাকায়। জানা গেছে, অভিযুক্ত শিক্ষকের নাম রঞ্জিত ঘোষ। হাঁসখালি থানা এলাকার একটি প্রাইমারি স্কুলের শিক্ষক হলেন রঞ্জিত ঘোষ। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি বিদ্যালয়ের ছোট ছোট বাচ্চা মেয়েদের সাথে দীর্ঘদিন ধরেই খারাপ আচরণ করতেন, শরীরের আপত্তিকর স্থানে হাত দিতেন তিনি। কয়েকদিন আগে এই বিষয়টি যখন জানাজানি হয়েছিল, তখন অভিভাবকদের সাথে এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষের আলোচনা হয়েছিল, কিন্তু তারপরও শোধরাননি ওই শিক্ষক। ফের একই কাণ্ড ঘটিয়ে চলেছিলেন তিনি। বারবার এই ধরনের ঘটনায় ক্ষুব্ধ হয়ে ছাত্রীদের পরিবারের লোকজন প্রশাসনের দ্বারস্থ হতে চলেছেন। এমন খবর পেয়ে স্কুল থেকে পালানোর চেষ্টা করেছিলেন অভিযুক্ত শিক্ষক, কিন্তু বগুলা বাসস্ট্যান্ড এলাকায় তাকে ধরে ফেলেন স্থানীয় বাসিন্দারা। এরপরই তাকে ব্যাপক গণধোলাই দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে আটক করে নিয়ে যায়।
রেপিস্ট ধরা পড়েছে। লাগাতার দিনের পর দিন ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের সাথে দুর্নীতি মানে কুকীর্তি করে বেরিয়েছে। দুর্নীতি লজ্জা করেনি ওইটুকু বাচ্চা মেয়েদের সাথে আপনি কি করেছেন স্কুলের ছাদে গিয়ে? হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, ও নিজে বলবে, নিজে বলবে, নিজে স্বীকার করবে। একজন মাস্টার হওয়ার যোগ্য এই বয়সে আপনি একটা মাস্টার? আপনি একটা জানোয়ার, জিনজাত জানোয়ার আপনি। দিনের পর দিন বাচ্চা বাচ্চা মেয়ে, টু ফোর ফাইভ, এটা একটা বাচ্চা মেয়ে, কি করে আপনি পারেন মলেস্ট করতে এদের সাথে? কান ধরে উঠবোস করবেন আজকে আপনি।
শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই। দিনের পর দিন ছোট ছোট বাচ্চাদের সাথে ইনি খারাপ কাজ করে গেছে। ইনার সাথে যারা সাথ দিয়েছে সে করেও আজকে জবাই হবে। আর আপনি মিটিং এর সমাধান, কালকে স্কুলের মধ্যে একটা মিটিং হয়েছে, গোপন মিটিং, যেই মিটিং এ ইনাকে শুধুমাত্র সাসপেন্ড করা হয়েছে। এটা কি সমাধান হতে পারে? শুধু সাসপেন্ড?
সমাজের লজ্জা।
কান ধরে উঠবস কর আগে, কান ধরে উঠবস কর, বস এখানে বস। লজ্জা, আপনি মাস্টার হওয়ার যোগ্য নয়, আপনি একটা কুলাঙ্গার, আপনি একটা জান জানতে কুলাঙ্গার। হ্যাঁ, এইটুকু বাচ্চা ফোরে পড়ে ফাইভে পড়ে, ফোরে পড়ে ফাইভে। গাড়ি বের কর, গাড়ি বের কর, সাইডে সাইডে নিয়ে, সাইডে নিয়ে, সাইডে।